নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 7টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আর সকালবেলায় অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি, এখন প্রায় 7টা মতন বাজে। ঘুম থেকে দেরি করে উঠেছি বলাটাও ভুল হবে, সকালবেলায় অনেক সকালেই ঘুমটা আমার ভেঙে যায়। তো ঘুম ভেঙে গেছিলো ঠিকই, তবে বিছানাতেই শুয়েছিলাম, অনেকক্ষণ পরে উঠেছি। সকালবেলা থেকেই কোনো কাজে আর এনার্জি পাচ্ছি না, তো বসে বসে অনেকটা সময় কাটিয়ে তারপরে এই যে কিচেনে এসেছি। আসলে কি হয়েছে, আমার হাজব্যান্ড আজ তো বাড়িতে নেই, সে ভোট দিতে গেছে, এখনও পর্যন্ত আসেনি। আর বাড়িতে না থাকলে সেভাবে কাজে খুব একটা এনার্জি আসে না। আসলে কি প্রত্যেকদিন সকালবেলায় একটা তাড়াহুড়োর মধ্যে থাকি, আজকে তো আর সেই তাড়াহুড়োটা নেই, মনে হচ্ছে ধীরে সুস্থে কাজগুলো যখন হোক করে ফেলবো। হাজব্যান্ড বাড়িতে নেই তাতে কি হয়েছে, কাজ কিন্তু প্রচুর রয়েছে, তবে সেভাবে আজকে আর তাড়া নেই, তো ধীরে সুস্থে করলেও কোনো অসুবিধে হবে না। সমস্ত বাসনগুলো গুছিয়ে নিয়েছি আর টিফিনগুলো একটা একটা করে সমস্ত টিফিনের ঢাকনা লাগিয়ে তারপরে একটা জায়গায় রেখে দিলাম, এতে করে সুবিধে হবে নিতে। আর ওইদিকে বাসনগুলো গুছিয়ে রেখে তারপরে চলে এলাম বেডরুমে। এখানে কিছু কাপড় চোপড় কালকে রয়েছিল, সেগুলো ভাঁজ করা হয়নি, ওইগুলো একটু ভাঁজ করে নেব। আর এই যে বিবেক সমস্ত খেলনাপাতি ঢেলে খেলতে বসে পড়েছে, ওর তো আর এখন স্কুল নেই, তো সকালবেলা এই যে খেলনাপাতি বের করে নিয়ে খেলতে বসে পড়ে। ওইদিকে ও বসে বসে নিজের মনে খেলা করুক, আর এইদিকে আমি আমার কাপড় চোপড় যে কটা রয়েছে সেগুলো ভাঁজ করে জায়গা মতন তুলে নিই। এই মুহূর্তে যারা আপনারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই তো সমস্ত কাপড় চোপড়গুলো আমি ভাঁজ করে নিয়েছি, এরপরে জায়গা মতন একটা একটা করে রেখে দিচ্ছি। হাজব্যান্ডের যেখানে জামা কাপড় থাকে সেখানে ওরগুলো রেখে দিলাম, আর আমার আর বিবেকের যেগুলো রয়েছে সেগুলো ওই পাশের রুমটাতে থাকে, তো ওখানেই নিয়ে গিয়ে এগুলো সুন্দর করে গুছিয়ে একটু রেখে দেবো।
আর এরপরে চলে এলাম কিচেনে। অনেক দিন থেকেই ঘিটা বানাবো বানাবো ভাবছিলাম, কিছুতেই হয়ে উঠছিল না। আর আজকে সকালে তো সেভাবে কাজের খুব একটা তাড়া নেই, তো ভাবলাম এই কাজটাই করে ফেলি। তো আগেই আমি ভালো করে ঘিটা মেখে রেখেছিলাম, আর এখন এই যে জল থেকে ছেঁকে তুলে নিয়ে তারপরে বসিয়ে দেব। ঘিটা হতে বেশ খানিকক্ষণ সময় লাগবে, আস্তে আস্তে করে যেহেতু হবে, তো ভাবলাম ঘিটাই আগে বসিয়ে দিই, তারপরে যে বাকি কাজগুলো রয়েছে সেগুলো গুছিয়ে ফেলবো। এর আগেও আমি অনেকবার ঘিয়ের রেসিপিটা শেয়ার করেছি, তো আপনাদের যদি কারোর ইচ্ছে হয় জানার যে আমি কিভাবে ঘিটা করি, তো আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। আর এই তো সমস্তটা গুছিয়ে নিয়ে তারপরে ঘিটা বসিয়ে দিলাম, আর সুন্দরভাবে এক্ষুনি গলে যাবে সমস্তটা, তারপরে আস্তে আস্তে হতে থাকবে। আর এই যে ঘি যেদিন বানাতে যাই সেদিন প্রচুর বাসন হয়, আর এই বাসনগুলো মেজে পরিষ্কার করতে অনেকটা সময় লাগে, কেন ঘিটা একটু তেল তেল জাতীয় জিনিস, চট করে পরিষ্কার হতে চায় না। তবে গরম জল দিলে কিন্তু সঙ্গে সঙ্গে ছেড়ে যায়। আর এখন গরম জল করার আর ইচ্ছে নেই, ভাবলাম ভালো করে একটু ভিম লিকুইড দিয়ে জোরে জোরে ঘষে দেবো, তাহলেই সুন্দর পরিষ্কার হয়ে যাবে। প্রথমে বেসিনটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম, আর এরপরে এই যে বাসনগুলো যখন ধোবো তখন তার সঙ্গে সঙ্গে বেসিনটাও ধোয়া হয়ে যাবে, তাহলে আলাদা করে আর বেসিনটা ধুতে হবে না। আমি এভাবেই বেশিরভাগ কাজটা করে থাকি। অল্প কটা বাসন থাকতে থাকতেই ভাবলাম মেজে রাখি, নাহলে সারাদিনে এত বাসন জমা হয় আমার, তা তো আপনারা জানেন। আর এখনও পর্যন্ত সকালের খাবার করা হয়নি, একটু দেরি করেই করব, তো সেই জন্য ভাবলাম যে বাসন কটা ধুয়ে মেজে নিই, নাহলে আবার অনেকগুলো বাসন জমা হয়ে যাবে। এর আগের দিন ব্লগে আমাকে অঙ্কিতা দিদিভাই কমেন্ট করে জানিয়েছে আমি কিভাবে সবজি দিয়ে ফেনা ভাত করি সেটা যেন একবার বলে দিই। তো দিদিভাই সেরকম কিছুই নয়, আমি গোবিন্দভোগ চাল দিয়েছিলাম আর তার সঙ্গে একটু মুসুরির ডাল বা মুগ ডাল যেটা ইচ্ছে দিতে পারেন, আর তার সঙ্গে সমস্ত সবজিগুলো ছোট ছোট করে কেটে আর ধুয়ে তারপরে একসঙ্গে কুকারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম। আর ব্যাস এভাবে করেই আমি ফেনা ভাতটা করি। একদিন করে দেখতে পারেন, ভীষণই ভালো লাগে গরম গরম খেতে। আমার ছেলে, আমি আর আমার হাজব্যান্ড, আমরা কিন্তু তিনজনেই এই খাবারটা বেশ পছন্দ করি। যেদিন খুব তাড়াহুড়ো থাকে বা খাবার করতে ইচ্ছে করে না, সেই দিন কিন্তু এই ধরনের খাবারটা বানিয়ে থাকি।
আর কমেন্ট করেছে রুনা ঘোষ যে বোন বলেছে আমি যেই দিন যেই দিন ব্লগ দিই সেই দিন সে পুরো ব্লগ দেখে, আর সে তার মাকেও বলে যে আমি আজকে ব্লগ দিয়েছি, ব্লগটা যেন তার মা দেখে। তো সত্যি বোন, তোমার এই কমেন্টটা পড়ে আমি ভীষণই খুশি হয়েছি। তুমি তো ব্লগ দেখোই, তার সাথে সাথে তুমি তোমার মাকেও দেখতে বলো, তো এটা আমার জন্য অনেকটা বড় পাওয়া। তো যাই হোক, তোমাকে অসংখ্য ধন্যবাদ। সত্যি কথা বলতে কি, আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমার কিন্তু বেশ ভালো লাগে, আর কাজের এনার্জিটাও আমি বেশ ভালো মতোই পাই। এখান থেকেই আমার কাজের এনার্জি আসে। আপনারা যেমন আমার ব্লগ দেখতে ভালোবাসেন, আর আমি আপনাদের কমেন্টগুলো পড়তে ভীষণই ভালোবাসি। আপনাদের প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা যারা আমার ব্লগে কমেন্ট করেন তাদের জন্য আমার অনেক ভালোবাসা, অনেক আন্তরিকতা রইল। আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে সমস্ত ফার্নিচারগুলো আমি মুছে পরিষ্কার করে নিয়েছি। তো আপনারা তো জানেন প্রত্যেক দিন আমি ফার্নিচারগুলো মুছতে সময় পাই না, যেদিন যেদিন কাজের প্রেশারটা একটু কম থাকে সেই দিন সমস্ত ফার্নিচারগুলো মুছে পরিষ্কার করে ফেলি। সপ্তাহে 2-3 দিন ফার্নিচারগুলো পরিষ্কার করি, তবে একসাথে সমস্ত ফার্নিচার পরিষ্কার করা হয় না। আজ এটা করি, কাল ওটা করি, এভাবে করে করেই করে নিই। সবসময় হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, যখন যখন সময় পাই বা মনে হয় আজকে এটা শেয়ার করব, সেই দিনগুলোতে আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করি। আর আজ যেহেতু কাজের খুব একটা তাড়া নেই, তো ভাবলাম সমস্ত ফার্নিচারগুলো আজকে পরিষ্কার করে ফেলবো। এই ঘর ওই ঘর ডাইনিংয়ের সমস্তটাই একদম মুছে পরিষ্কার করে ফেলবো। তো ওই ঘরটা তো আগেই করে ফেলেছি, ডাইনিংটাও মোটামুটি হয়ে গেছে, আর এই দিকের ঘরটা বাকি রয়েছে, এটাও বেশ অল্প কিছু ডাস্টিং করে নেব। আর এই তো ওইদিকে সমস্তটা ডাস্টিং করে তারপরে ঝাড়ু মেরে পরিষ্কার করে ফেলেছি। আর এরপর চলে এলাম কিচেনে, সকালের নাস্তাটা বানিয়ে ফেলবো। সমস্ত কাজ গুছিয়ে ফেলেছি। আর এরপর চলে এলাম আবারও কিচেনে। ঘিটা এখনও পর্যন্ত হয়নি, আস্তে আস্তে হতে থাকুক, ততক্ষণে সকালের নাস্তাটা বানিয়ে ফেলবো। বিবেক বলেছে আলু দিয়ে আমাকে চাউমিন করে দাও, তো বিবেকের জন্য চাউমিন বসিয়েছি। বিবেকও খাবে আর তার সাথে সাথে আমিও খেয়ে ফেলবো। আর আজকে শুধুমাত্র ডিম, আলু আর পেঁয়াজই দিয়েছি, আর কোনো কিছু এর মধ্যে দেওয়া হয়নি। চাউমিনটাও প্রায় আমার হয়ে এসেছে। আর এরপরে আমি যাব স্নান করতে। ঘিটাও মোটামুটি আর একটুখানি হলেই হয়ে যাবে, তো ঘিটা বন্ধ করে দিয়ে তারপরেই স্নানটা করতে যাব।
আর এই তো স্নানটা করে নিয়েছি, কিচেনের কিছু টাওয়াল ছিল সেগুলো কেচে দিয়েছি। আর তার সাথে আজকে যে ড্রেসটা আমি পরেছিলাম সেটাও ভাবলাম সঙ্গে সঙ্গে কেচে দিই। আজকে আর সেরকম কাচার কিছু নেই, তো টুকটাক যেগুলো রয়েছে সেগুলো আজকে আর কাচবো না, মেশিনে ভরে রেখে দিয়েছি। আর কালকেরটা মিলিয়ে একসাথে কেচে নেব। আর এই তো বিবেকেরও খেলা হয়ে গেছে, ও সমস্ত খেলনাগুলো এরপর গুছিয়ে নিচ্ছে। তারপরে খেলনা গুছিয়ে ও চলে যাবে স্নান করতে। এখন বিবেক মোটামুটি একা একা স্নান করতে পারে, দু একদিন নিজেই করে নেয় তাড়াহুড়ো থাকলে। তারপরে যেদিন আমার সময় থাকে সেদিন আমি আবার ঘষে ভালো করে স্নান করাই। তো আজকেও বললো আমি নিজে নিজেই স্নানটা করব। তো বললাম ঠিক আছে তুমি স্নান করে নাও, আর ততক্ষণে আমি ওইদিকে পুজোটা কমপ্লিট করে ফেলি। আর এই তো পুজো করতে চলে এলাম। আজকে হচ্ছে 25 তারিখ, আর আমার হাজব্যান্ড 24 তারিখ সন্ধেবেলাতেই চলে গেছেন শ্বশুরবাড়িতে। ওর ভোটটা ওখানেই, আর আমার ভোটটা কিন্তু আমার বাপের বাড়িতেই হয়। আমাদের দুজনের ভোট দুজনের বাড়িতে, তো সেই জন্যে আলাদা আলাদা ভোট দিতে যেতে হয়। আমার হাজব্যান্ড ওখানে দেবে, আর আমি পুজো করে খেয়ে দিয়ে তারপরে আমি চলে যাব আমার বাপের বাড়িতে, ওখানেই ভোট দেবো আর দুপুরবেলা ওখানেই খাওয়া দাওয়াটা করব। আর এই তো পুজো করে চলে এলাম কিচেনে। ঘিটাও আমার একদম হয়ে গেছে রেডি। তো এটা একটু ভালো করে ছেঁকে তারপরে রেখে দেবো, নাহলে দেখা যাবে যে এই কাজটা আবার পড়েই থাকবে আর বেরিয়ে চলে যাব তাড়াহুড়োর মধ্যে, আর এটা আর মনে থাকবে না। তো সেই জন্য ভাবলাম আগে ঘিটা ভালো করে জায়গা মতন তুলে রাখি। আর এই তো অনেকটা পরিমাণে ঘি বেরিয়েছে। আর ঘি বানানোর পরে যে পোড়া অংশটা থাকে এটাকে কি বলে সেটা তো আমি জানি না, তবে এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে মুড়ি দিয়ে। তো বাটিতে রেখে দিলাম, পরে আবার সময় মতন খেয়ে নেব। ঘিটাও ওইদিকে সুন্দর করে রেখে দিয়েছি। আর এরপরে এই যে বিবেককে দিয়ে দিলাম চাউমিনটা, বিবেক ওইখানে খেয়ে নিচ্ছে, ওরও স্নান কমপ্লিট হয়ে গেছে। আর তার সাথে বসে আমিও খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে তারপরে দুজনে মিলে বেরিয়ে পড়ব। সমস্ত কাজ বাজ গুছিয়ে একদম কমপ্লিট করে নিয়েছি। বিছানাটাও আমি ভালো করে এর ফাঁকে গুছিয়ে নিয়েছিলাম। আর এই যে দরজা জানালা সব বন্ধ করে দিলাম, বিবেক লাইটটাও অফ করে দিল। এরপরে বেরিয়ে পড়ব। আর এই তো আমি ভোট দিয়ে কিন্তু চলে এসেছি। অনেকক্ষণ আগেই বাপের বাড়ি পৌঁছে গিয়েছিলাম, তো আগে এসেই আমি ভোটটা দিতে গেছিলাম, প্রচুর লাইন পড়েছে। তো ওখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে ভোট দিয়ে আসার পর এই যে মা খেতে দিয়েছে, এরপরে বসেছি খেতে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার বাপের বাড়িতে আমাদের ঘরের কাজ শুরু হয়ে গেছে। তো এই যে মিস্ত্রিরা সব কাজ করছে, অনেকটাই উঠেছে, আর কয়েকদিন হয়তো লাগবে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।